ইসলামের সামগ্রিক ইসলামের যে রূপ আছে রাষ্ট্রে ইসলামের রূপ অর্থনীতিতে ইসলামের রূপ পরিবারে ইসলামের রূপ যেমন বর্তমানে শয়তানের সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করে এটা শুধু বর্তমানে না আদিকাল থেকে নাহলে ওই অন্য কোনো কাজে ইবলিস খুশি হয় না যখন স্বামী স্ত্রীর তালাক হয়ে যায় তখন ইবলিস খুশি হয় আপনারা সবাই যে আদিস জানেন এই জন্য পৃথিবীর সব পৃথিবীতে ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা পরিবার ধ্বংস কর আর পরিবার ধ্বংস হবে জেনা বাই বিচার বাড়লে অবৈধ সম্পর্ক বাড়লে পরিবার ধ্বংস হবে এই জন্য আল্লাহ সুবাহ জেনা বেবিচারের নিকটে যাওয়ার রাস্তাগুলো বন্ধ করে রেখেছে তাহলে ইসলামে পরিবার নীতি আছে এই যে ইসলামের সামগ্রিক রূপ এই ইসলাম যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে তখন এই সামগ্রিক রূপ নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে কোনো কম্প্রোমাইজ নিয়ে যাবে না সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা এই আমাদের অন্তরে এসেছে থেকে বছরের কলোনিয়াল গোলামি থেকে আমাদের মনের মধ্যে হিনম্মানতা ঢুকে গেছে আমরা সাইকোলজিক্যালি দাস কৃত দাস এটাও আমি অনুভব করতে পেরেছি ইংল্যান্ড এবং ইউরোপ সফরের পর যে আমরা মানসিকভাবে গোলাম মানসিক দাসত্ব থেকে আসতে পারে স্পেনে গেলাম ফ্রান্সে গেলাম ইতালিতে গেলাম ইংরেজি ভাষার অস্তিত্ব নাই আমার জীবনে এরকম কোনো দিন আমি দেখবো আমি কল্পনা করিনি তাও আবার ইউরোপের মাটিতে বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি ভাষার অস্তিত্ব নাই মাথায় নষ্ট তাহলে আমরা কেন আজীবন ইংরেজি শিখলাম তখন আস্তে আস্তে মনে পড়লো মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার কিছু বন্ধু ছিল তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি ওই সময় আর অত জিজ্ঞেস করিনি খেয়ালো করি না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন সমুদ্র হ্রুমত্ব সাগরের উপরে আফ্রিকান মুসলিম কান্ট্রির একটা সন্তানের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হলো তখন দুটো সুতা এক জায়গায় মিলে গেল আমি কেন আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ইংরেজি আর ওই আফ্রিকানের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি আমরা দুইজনে বলাম আমরা দুই দুইজনই মনস্তাত্ত্বিক দাস কোথাকার কলোনিয়াল সিস্টেম ঔপনিবেশিক শাসন আমাদের গোলা আমাদেরকে ব্রিটিশরা শাসন করেছে একশো বছর ওদেরকে ফ্রান্স ইতালি স্পেন শাসন করেছে আফ্রিকাতে এই জন্য বর্তমান মুসলিম বিশ্বে যতগুলো সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার পিছনে ওই দুইশো আড়াইশো বছরের কলোনিয়াল সিস্টেম দায়ী কাশ্মীরের সমস্যা ফিলিস্তিনের সমস্যা ইসরায়েলের সমস্যা যত সমস্যা নেবেন প্রত্যেকটা সমস্যার জন্য কলোনিয়াল ওই সময় এগুলো তৈরি করা আর আমরা এখনো মনস্তাত্ত্বিক গোলাম থেকে বেরিয়ে আসতে পারি এই জন্য দেখবেন নিজের অজান্তে একজন মানুষ প্যান্ট শার্ট পরে থাকলে টাই করে থাকলে তাকে মনে হয় সে একটু বেশি স্মার্ট আর আরেকজন যদি পাঞ্জাবি বাইজার টুপি পরে থাকে তাকে মনে হয় একটু কম স্মার্ট কেন নিজের অজান্তে এটা মনে হয় গোলামের কারণ একশো নব্বই বছর প্যান্ট শার্ট আলা মানুষকে আমরা সার সার বলেছি তখন ওই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে পারে ওই মেন্টালিটি থেকে আমাদের অন্তরে হিলম্বনতা কাজ করে যে ইসলাম কি আর তার পূর্ণরূপে যেভাবে আব্দুল হাবিন আব্দুল বলতেছে এইভাবে কি আর রূপে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে মানে নিজের দিনের উপর পরিপূর্ণ কনফিডেন্স নাই নিজের নবীর আদর্শের উপর পরিপূর্ণ কনফিডেন্স নাই কিন্তু আপনি আশ্চর্য ইহুদিদেরকে দেখে ইহুদিরা বাতিলের উপরেও শতভাগ কনফিডেন্ট আপনি যদি রেশিও করেন যে কত পার্সেন্ট মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে আর কত পার্সেন্ট ইহুদির মুখে দাঁড়িয়ে আছে তাহলে মুসলমান যদি শতকরা দশ পার্সেন্ট হয় তো ইহুদি শতকরা নব্বই পার্সেন্ট কেননা ইহুদির মধ্যে হীন মমতা কাজ করে না যে আমাকে দাঁড়িয়ে রাখলে কেউ সন্ত্রাসী বলবে কেউ জঙ্গি বলবে এটা পরোয়া করে হচ্ছে ওর নিজের দিনের উপর আর আমরা গোলাম আছি কেন আমাদের দিনের উপর আমাদের কনফিডেন্স নাই আমাদের নবীর আকিদা এবং বিশ্বাসের উপর আমাদের কনফিডেন্স নাই এগুলোই বুঝা যায় যখন মুসলমানের সন্তানেরা বিশ্ববিদ্যালয়ের পেজ থেকে দুর্গা পূজার অভিনন্দন জানায় যে কোন লেভেলে তাদের হীনম্নতার স্তর যে ও যদি দুর্গাপূজার অভিনন্দন না জানায় তাহলে মানুষ ওকে বলবে সাম্প্রদায়িক মানুষের কথা থেকে বাঁচতে এখন ওকে দুর্গাপূজার অভিনন্দন জানাতে হবে সাথে কম্প্রোমাইজ করতে হবে আর এই এক নামে আরো কত জায়গায় কম্প্রোমাইজ হবে তা আল্লাহ সোহান তালা ভালো যায় তার মানে কি আমি এটা বলতে চাচ্ছি যে তাদের কোনো অধিকার নাই পূজা করার জি না এটা বলতে চাচ্ছি আমি বলতে চাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় একজন অমুসলিমের পূর্ণাঙ্গ অধিকার আছে তার দিন মানা রসুল্লাহআলাম কেউ যদি কোনো অমুসলিম জিম্মিকে হত্যা করে তাহলে সে জান্নাতের গন্ধও পাবে না জিম্মি মানে কি জিম্মি শব্দের অর্থ হচ্ছে যার দায়িত্ব নেওয়া হয়েছে জিম্মেদারি নেওয়া হয়েছে জিম্মেদারি শব্দটা তো অন্তত আপনারা জানেন জিম্মেদারি শব্দটা জিম্মি থেকে এসেছে যার দায়িত্ব নেওয়া হয়েছে রাসুল সাল সাল্লাম বলেন সকল মুসলমান জিম্মেদারিতে সমান সকল মুসলমান জিম্মেদারিতে সমান এই বাক্যের অর্থ এই বাক্যের অর্থ হচ্ছে মক্কায় যেই দিন রাসুল সালাম প্রবেশ করছেন সেই দিন মক্কায় অবস্থানরত কোনো মুসলিম মুচি মক্কায় অবস্থানরত কোন মুসলিম নিম্ন স্তরের বেদুইন কৃষক অশিক্ষিত বেদুইন যত সে নিম্ন স্তরের হোক না কেন যদি মুসলিম হয় আর সে যদি বলে আমি এই নিরাপত্তা দিলাম তাহলে আমি মোহাম্মদ মুসলমানেরা জিম্মেদারি বা নিরাপত্তায় আমি মোহাম্মদ নিরাপত্তা দিলে ও যেমন নিরাপদ মুসলমানদের সামাজিকভাবে ভাবে সর্বনিম্ন স্তরের একজন বাবুর চি মুচু যদি কাউকে নিরাপত্তা দেয় তাহলে আমার মোহাম্মদের নিরাপত্তা দেওয়ার মতো সমান যে মক্কা গিয়েদিন আল্লাহর নবী প্রবেশ করেন সেই দিন ঘোষণা হয়েছিল তাহলে যেখানে সামাজিকভাবে নিম্ন স্তরের একজন মুসলমান যদি বলে আমি হিন্দুকে আশ্রয় দিয়েছি তাহলে সারা পৃথিবীর সকল মুসলমানের জন্য ফরজ ও আশ্রয় মেনে নেওয়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি হাদিস সেখানে রাষ্ট্র দায়িত্ব নিচ্ছে মানে জিম্মা নিয়ে যেকে রাষ্ট্র মুসলিম রাষ্ট্র দায়িত্ব নিয়ে জানে একা একা নিরাপত্তা দিয়েছে আপনি যদি ওখানে এখন তিনি সম্মেতriche বড় অনুগ্রহ দান করেন। হত্যা করতে যান আপনি জান্নাতের গন্ধ করেন না। শুধু মুসলিম রাষ্ট্রে বসবাসরত বা মুসলিমদের নিরাপত্তার কথা হয়। মুস্তামন যারা মুসলিম রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে মুসলিম রাষ্ট্রে প্রবেশ করেছে যেমন আজকের আধুনিক যুগে বলা হয় ভিসা আর ওই যুগের ভাষায় বলা হয়েছে মুস্তামন নিরাপত্তা নিয়ে প্রবেশ করা রাষ্ট্রদূতরা আর আ রাষ্ট্রের অনুমতি নিয়ে প্রবেশ করা আর আমরা আধুনিক যুগে বলছি ভিজা তাহলে যারা মুসলিম রাষ্ট্রের অনুমতি নিয়ে প্রবেশ করেছে তাদের গায়ে হাত দেওয়া যাবে না তাদের জান মাল সবকিছু নিরাপদ তাদের ইবাদত দিন সবকিছু নিরাপদ যে হাত দিবেও জান্নাত জেলে পারবে না রাসুল সাল্লামের নিজস্ব ভাষ্য অনুযায়ী তাহলে যে অমুসলিম আমার দেশে বাস করছে ও নিরাপদ যে অমুসলিম আমার দেশে ঘুরতে এসেছে রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে সেও নিরাপদ তাহলে কি বাকি অমুসলিম রাষ্ট্রে যারা আছে না যে অমুসলিম রাষ্ট্রের সাথে মুসলিম রাষ্ট্র চুক্তিবদ্ধ আর এক মুসলমানের চুক্তিকে সম্মান করাও আপনার এবং আমার দায়িত্ব সেখানে রাষ্ট্র আর এক রাষ্ট্রের সাথে চুক্তি করেছে তাহলে চুক্তিবদ্ধ অমুসলিম রাষ্ট্রের নাগরিকও মুসলমানদের হাত থেকে নিরাপদ তাহলে কে বাকি থাকুর বাকি থাকলো যেই অমুসলিম রাষ্ট্রের সাথে চুক্তি নাই মানে যুদ্ধ চলতেছে ওটাকে বলা হয় দারুল যেই দেশের সাথে মুসলিম দেশ যুদ্ধ করতেছে তাহলে যেই দেশের সাথে মুসলিম দেশ যুদ্ধ করতেছে সেই দেশের কি সবাইকে হত্যা করা যাবে তাও নয় ওই দেশের যারা অস্ত্র হাতে যুদ্ধের মাঠে এসেছে তাদেরকে হত্যা করা যাবে তাও যুদ্ধরত অবস্থায় প্রতিশোধ নেওয়া রাসুল সাল্লাম নিষেধ করেছে হারাম করা আছে যে আমি আর আপনি আপনি কাফের আমি মুসলিম যুদ্ধ করতেছি আপনি মারা গেলেন এখানে আমার কাজ শেষ আপনি মারা গেলেন আবার আলাদা করে আপনার উপর রাগ তুলব রাগ তুলে আপনার কান কেটে নেব আপনার হাত কেটে নেব আপনার কলিজা কেটে নেব হারাম রাসুল সাল্লাম যুদ্ধের মাঠে এটাকে স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছে এটা অন্যায় এমনকি যুদ্ধের মাঠে আসা নিরস্ত্র নারী এবং শিশুকে হত্যা করা হারা অথচ তাহলে আমার বলার উদ্দেশ্য এটা নয় যে সে অনুমতি পাবে না অবশ্যই সে পূর্ণ নিরাপত্তা পাবে আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনি কেন আপনার দিনকে বিকৃত করছেন আপনি কেন শিরিকের সাথে কম্প্রোমাইজ করছেন এত সহজে একজন হিন্দু যদি বিশ্বাস করে যে গরু তার দেবতা তো আপনি যদি তার সামনে তার গরুকে জবাই করেন তাহলে সে যদি কষ্ট পায় মানসিকভাবে আমি জানি না তার কষ্ট কতটুকু হবে কেমন হবে জাস্ট উদাহরণ দিচ্ছি তাহলে কোথাও যখন শেরিক হচ্ছে তখন আল্লাহ সুবহান সাথে জুল অত্যাচার করা হচ্ছে এটা কেমন একজন মুসলমান আনন্দের সাথে গ্রহণ করতে পারে একজন মুসলমান সেটার অভিবাদন সংবর্ধনা জানাতে পারে বরং যারা এই ধরনের কাজে লিপ্ত হয়েছে তাদেরকে নতুন করে কালেমা করে মুসলমান হতে হবে আসাদুহ মুদ রসুল্লাহ বলে ইসলাম গ্রহণ করে নতুন করে ইসলামে আসতে হবে আপনি শীতের প্রতি সন্তুষ্ট অবস্থায় মুসলমান থাকতে পারেন না আপনি কি অবস্থায় থাকবেন আপনি থাকবেন আর আল্লাহ সুবহানাল্লাহর কাছে দোয়া করবেন যেন তাদের হেদায়েত হয় এবং তাদের মধ্যে দাওয়াত দিবেন যেন তাদের হেদায়েত হয় কিন্তু আপনার অন্তরে থাকবে কষ্ট দুঃখ সম্মানিত রূপস্ক আমি আমার এই সামগ্রিক আলোচনায় তুলে ধরার চেষ্টা করেছি ইসলাম দিন হিসেবে ইসলামের সামগ্রিক রূপ এবং ইসলাম যদি কখনো ক্ষমতায় যায় সেটি কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া পূর্ণাঙ্গ ইসলাম ক্ষমতায় বাস্তবায়িত হবে এবং হবেই আজ হোক কাল হোক পুরুষ হোক হবেই আমাদের করণীয় কি সেটিউল তুলে ধরেছে শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে আপনি সালাদ দিয়ে সঠিক আকিদা দিয়ে জান্নাতে যেতে পারবেন তাও হিট দিয়ে জান্নাতে যেতে পারবেন কিন্তু আপনার মধ্যে যদি সত্যবাদিতা ন্যায় পরায়ণতা না থাকে আল্লাহ আপনাকে গোলাম রেখে দিবে কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ দেব আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় যেতে চাইলে সবসময় সত্য বলতে হবে সত্য প্রতিষ্ঠা করতে হবে সালাত এবং সঠিক মানুষের সাথে ন্যায় পরায়ণ হতে হবে প্রতিষ্ঠান পরিচালনায় ন্যায় পরায়ণ হতে হবে মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন পরিচালনায় ন্যায় পরায়ণ হতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এগুলোর ভিত্তিতে আল্লাহ সামা রাস্তা উন্মুক্ত করে দিবে এরকম প্রতি বিশ বছর পঁচিশ বছর পর পাঁচ আগস্ট আসবে কিন্তু ওই সময় আপনি প্রস্তুত কিনা তার প্রস্তুতি এখন নিতে হবে আল্লাহ সোহানা আমাদেরকে ইসলামকে আরো গভীরভাবে বুঝার এবং ইসলামের সামগ্রিক রূপটা অনুভব করার দান শেষে জামিয়া সালাফিয়ার কথা যদি তাহলে এটা অন্যায় হবে নিজের সাথে আর জামিয়া সালাফিয়া বাংলাদেশের এক ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান যেখানে দেশের এবং বিদেশের শিক্ষক মন্ডলী দ্বারস প্রায় বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রায় চার মাস দার্স দিয়েছেন ডক্টর জাইদ আল জোহানি তারপরে এক মাস দার্স দিয়েছেন শেখ মানসুর আল খালাফ মদিন ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে এসে জামিয়া সালাফ তারও পূর্বে তিনজন শিক্ষক এসে দার্স দিয়েছেন এক সপ্তাহ থেকে দশ দিন আর এই চলমান আন্দোলনের সময় সাতজন পুরো সৌদি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাসায়িকদের আসার কথা ছিল নিরাপত্তার অভাবে আমাদের টিকিটগুলো মারে গেছে ক্যান্সেল করতে হয়েছে এবং অর্থনৈতিক ক্ষতিরও সম্মুখীন হয়েছে কিন্তু তাদেরকে নিয়ে আসতে পারেনি তবে আগামী ডিসেম্বর এবং জানুয়ারিতে তারা আসবে বলে আমরা আশা করছি পাশাপাশি ভারতের যেগুলো আহুল হাদিসদের বড় বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বানারস জামিয়া সালাফিয়া বানারসের যারা মহাদ্দেশ তারা জামিয়া সালাফিয়াতে মহাদ্দেশ হিসেবে দায়িত্ব পালন করছে ভারতের বড় বড় উচ্চশিক্ষিত ওলামা চার পাঁচজন জামিয়া সালাফিয়াতে দাস প্রদান করছে এটা বাংলাদেশের এক ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান এই শিক্ষা প্রতিষ্ঠানের একটা শাখা দিনাজপুরে দিনাজপুরের মানুষকে মনে করতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে দয়া রহমত এবং নিয়ামত এবং এই দয়া এই রহমত এই নিয়ামতকে মূল্যায়ন করার দায়িত্ব আপনাদের এটা আপনাদের জন্য পরীক্ষা অন্তরে কোনো প্রকার সংকীর্ণতা রাখা যাবে না অন্তরে কোনো প্রকার দুর্বলতা রাখা যাবে না জামিয়া সালাফিয়াকে ভালোবাসতে আপনি দরকার হয় যাচাই করেন মানে আপনি জামিয়া সালাফিকে সহযোগিতা করার আগে পরীক্ষা করেন জামিয়া সালাফিয়া যে আমাদের নিয়াত কী আমাদের লক্ষ্য উদ্দেশ্য কী আমাদের টার্গেট কি আমরা ডেডিকেটেড কিনা না একদম উচ্চশিক্ষিত জ্ঞানী গুণী ভবিষ্যৎ প্রজন্ম তৈরিতে আমাদের ডেডিকেশন আছে কিনা আমাদের পরিশ্রম চিন্তা এবং শ্রম আছে কিনা যদি থাকে তাহলে আপনার ইমানই দায়িত্ব সেখানে সহযোগিতা করা এবং ইফতেরাক তৈরি না করা উত্তরবঙ্গের মধ্যে ইনশাল ইনশা আল্লাহ আল্লাহ যদি কবুল করেন আপনাদের দিনাজপুরে সর্ববৃহৎ প্রতিষ্ঠানে পরিণত হবে এখনই সেখানে জমির পরিমাণ আঠারো বিঘা মাত্র দুই বছর হয়নি প্রতিষ্ঠানের বয়স চারতলা বিল্ডিং সম্পূর্ণ আর মসজিদের কাজ আজ থেকে আরম্ভ হচ্ছে বাইতুল হাম মসজিদ দিনাজপুর জামিয়া সালাফিয়াতে বলেন আলহামদুলিল্লাহ পাশাপাশি আমাদের তো অসংখ্য কার্যক্রম আছে দেশ ও জাতির জন্য আমরা কাজ করে যাচ্ছি মাসিক আল সাম বড় বড় গুণী যাদের নাম বললাম যাদের কথা বললাম তারাই আপনাদের ফতের সদস্য মাসিক আল ইতেসামে আমি নিজে লিখি আমাদের দাওয়াই আল্লাহ দেশব্যাপী বক্তব্য পরিচালনা করতেছে চারশোর অধিক মক্তব্যের শিক্ষক ট্রেনিং নিয়েছে তাদের যাতায়াত খরচও আমরা দিয়েছি থাকা খাওয়া খরচও আমরা দিয়েছি আপনাদের দিনাজপুরেও মক্তবের প্রতিযোগিতা হয়েছে সারা দেশে হচ্ছে বারোটা সেন্টারে যে মক্ত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারী ছাত্র অথবা ছাত্রীর অভিভাবক সহ গবেষণা করা আছে তা আমাদের কোনো স্বার্থ নাই রুট লেভেলে দিনের জ্ঞান পৌঁছে যাক এটাই আমাদের মুসলমানের সন্তান কোরআন শিখুক দিন শিখুক এটাই টার্গেট এই জন্য আমি বহু বক্তব্যে ঘোষণা দিয়ে রেখেছি মসজিদে বক্তব্য চালু করবেন আমি ফিসাবিল আপনার মসজিদে আসবো আমি না আসতে পারি আমার কোনো প্রতিনিধি আসবে না পারলে আপনার ইমামকে আমার প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে ট্রেনিং দিয়ে আপনার বক্তব্য পরিচালনার ব্যবস্থা করব অর্থনৈতিক অভাবে বক্তব্য বন্ধ হয়ে গেলে অর্থনৈতিক সহযোগিতা দেবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেয় এবং দিচ্ছি আমরা দেড়শো অধিক বক্তব্যে প্রতি মাসে আমাদের সহযোগিতা দেয় আর এই পট পরিবর্তনের প্রেক্ষিতে সাধারণ জেনারেল শিক্ষিত ছাত্র জনতার মধ্যে দাওয়াতি কাজ করার জন্য আমরা মিরপুর ভারতে একটি দাওয়া সেন্টার নিয়েছি সেখান থেকে জেনারেল শিক্ষিত ছাত্র জনতার মধ্যেও দাওয়াতি কাজ চলতেছে এবং সামনে আরো বেগবান হবে বলে আশা করছি আপনারা দোয়া করবেন যে নবাস জনতলা কবুল করা তাহলে জামিয়া সালাফিয়া দিনাজপুরের মাটিতে জন্য আল্লাহর পক্ষ থেকে যেমন নেয়ামত তেমন পরীক্ষা এই নিয়ামতকে আপনারা অন্তরে কোনো প্রকার সংকীর্ণতা না রেখে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সহযোগিতা করেন এবং আগামী দিনাজপুরের যে সালাফি কনফারেন্স আছে তিরিশ একত্রিশ জানুয়ারি স্বতঃপ্ত হবে মানুষকে নিয়ে অংশগ্রহণ করেন আগামী সাত এবং আট নভেম্বর সালাফি কনফারেন্স আছে রাজশাহীতে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় সেখানেও অংশগ্রহণ করেন আমাদের দুনিয়ামে কোনো স্বার্থ নাই ব্যক্তিগত কোনো স্বার্থ নাই মুসলমানের সন্তানেরা দিন শিখবে দিনের জ্ঞান আমরা ছড়িয়ে দিব এটি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এই আহব্বানকে সামনে রেখে আমরা চাই আল্লাহ আপনাদের অন্তরকে নরম করুক আল্লাহ আপনাদের অন্তরকে মায়ের করুক আল্লাহ আপনাদের অন্তরকে পরিবর্তন করুক আপনাদের অন্তরে জামিয়া সালাফিয়ার জন্য নিষ্কুল খালেস ভালোবাসা আল্লাহ স্লামতাল্লাহ দিনের ঝুলবাসির জন্য এই মসজিদের যারা দায়িত্বশীল আছে তাদের অন্তরে আল্লাহর কাছে দেওয়া সুবানা খালেস ভালোবাসা দিয়ে দিক আল্লাহ আর যেই মসজিদে এসেছে এই মসজিদের কথা ভুলবেন না নতুন দায়িত্বশীলেরা এই মসজিদের দায়িত্ব নিয়েছে সালাতের পরে আপনাদের কাছে আমিও দু এক মিনিট কথা বলবো তারাও হয়তো কথা বলতে পারে তো নতুন দায়িত্বশীলদেরকে উৎসাহিত করার জন্য মসজিদের উন্নয়ন সাধনের জন্য সিসি ক্যামেরা হোক বা যে কোনো প্রয়োজন হোক আপনাদের জন্য শত শক্ত অংশগ্রহণ থাকে এই মসজিদকে আবাদ করার জন্য আর এই মসজিদগুলো তো আপনারা উদ্যোগ নেবেন আপনাদের আমাদের দাওয়াই অধীনে ট্রেনিং মাধ্যমে এখানেও চালু করবেন এটি আমাদের দাবি থাকবে আল্লাহ সাল আমাদের সকলকে একত্রিতভাবে এক ছায়া একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে দিনাজপুরের মাটিতে দাওয়াতি কাজ করার তৌফিক দান করু আল্লাহ এই বলে আজকের জুমার প্রথম খুতবা এখানেই শেষ করছি। الحمد لله وحده والصلاة والسلام على نبي بعده يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد